হারুন আর বিপ্লব। এখনো জানতে চাই হারুন কোথায়, বিপ্লব কোথায়? আপনারা যদি তাদের বিরুদ্ধে পদক্ষেপ না নেন, হারুন সম্পর্কে অনেক কথা শুনতে পাচ্ছি, কোথায় কিভাবে গ্রেপ্তার হয়েছে, নিশ্চুপ কেন? নিশ্চুপতার জন্য কি এই বিপ্লব ছিল? যারা নিশ্চুপ থাকবে মনে রাখবে, বিপ্লবের দাবানল সবসময় জেগে উঠে, থামাতে পারবেন না। স্পষ্ট কথা, জয়নুল আবেদিন ফারুককে যারা নেতৃত্ব দিয়ে মেরেছিল তারা কোথায়? তাদের বিরুদ্ধে পদক্ষেপ না নিলে জনতা রাজপথে পদক্ষেপ নিবে, থামাতে পারবেন না। দ্বিতীয় কথা, ভারতে পালিয়ে গেছেন, আপনারা পালিয়ে যেতে দিলেন কেন? আপনারা হেলিকপ্টারে তুললেন কেন? কি পদক্ষেপ নিয়েছেন? আপনাদের কার রাইফেল থেকে গুলি হয়েছে? রাইফেল কার কাছে ছিল? রাইফেলের গুলি কার নামে বরাদ্দ হয়েছিল? কার হাতে রাইফেল ছিল? স্পষ্টভাবে ডিপার্টমেন্টে উল্লেখ আছে। বিজিবির কার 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 কাছে রাইফেল ছিল, পুলিশের কার কার কাছে রাইফেল ছিল, স্পষ্ট উল্লেখ আছে। আজকে বলতে চাই, ভারতে আশ্রয় নিয়েছেন, ভারতের পরে কত সর্বনাশ করেছে, সুইচ গেট খুলে দিয়েছে, উজানের নদীগুলোর গেট খুলে দিয়েছে। আজকের এই সভা থেকে বলতে চাই, ভারতের সাথে এ যাবৎকাল যত চুক্তি হয়েছে, 25 বছরের গোলামী চুক্তি সহ যত চুক্তি হয়েছে, প্রকাশ্যভাবে জনসম্মুখে প্রকাশ করতে হবে এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু করে অন্যান্যরা কমিশন গঠন করে যে চুক্তি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব ক্ষতি করে, যে চুক্তি আমাদেরকে ধ্বংস করতে চায়, যে চুক্তি মানুষের অধিকার কেড়ে নেয়, যে চুক্তি আশ্রিতদের সন্ত্রাসীদের লালন পালন করে, সেই সব চুক্তি বাতিল করতে হবে। আর কোনো কথা নাই, পরিষ্কার সাফ সাফ কথা। আর এই পরিবর্তন, এই যে বিপ্লব, ছাত্র জনতার বিপ্লব, পিছনে 16 বছর বিএনপি কাজ করেছে, বিএনপি নেতাকর্মীরা শহীদ হয়েছে, গুম হয়েছে, ইলিয়াস আলীর শিশু সন্তানরা এখনো ক্রন্দনে আর্তনাদ। যেসব জায়গায় এই বিপ্লবের পরে যেসব পরিবর্তন ঘটিয়েছেন, যাদেরকে নিয়োগ দিয়েছেন, যদি কেউ আওয়ামী দালাল থাকে তাকে এখন বের করতে হবে, তাদের কোনো স্থান নাই। আর আপনার পরিবারের মানুষকে হত্যা করা হয়েছে, খুনির সাথে আপনাদের কোনো আপোষ থাকতে পারে না, খুনির কোনো অধিকার থাকতে পারে না। সেই প্রেক্ষিত থেকে বলতে চাই, যা যা করা দরকার বিপ্লবী চেতনায় করবে। এই আন্দোলন বিএনপির 16 বছরের ফসল উৎপাদনের আন্দোলন, সেটা বজায় রেখে বিএনপিকে এগিয়ে নেবেন। সকল শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে, সকল নির্যাতকদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।